আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হাইড্রোলিক জ্যাকের ভিডিও। তো এখানে আজকে অনেক মাল সামানা নাই, অল্প কিছু মাল সামানা। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনি কোনো জিনিস পছন্দ হয় কিনা। এখানে হাইড্রোলিক জ্যাকের ভিডিও আজকে। তো আজকে ভিডিও প্রথম শুরু করব একটি তেল টানার মেশিন দিয়ে। এটা হলো একটা তেল টানার মেশিন। আপনি ডামে থেকে তেল বাই করবেন, এটা হলো সেই মেশিন। এটার সাথে আমাদের পাইপ টাইপ পাই নাই, ঠিক এই অবস্থায় আমরা পাইছি, তবে একদম নতুন, একেবারে ইনটেক অবস্থায়। এটার মেড হলো চায়না, এই যে এখানে লেখা আছে মেড ইন চায়না, অরিজিনাল শিপের মাল। এটার হ্যান্ডেলটাও আছে আমার কাছে, তবে পাইপ আমরা পাই নাই, এবং কি এটার সিকলটাও আমাদের কাছে আছে। যদি কোনো বাইর লাগে, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, এটা প্যাচ হ্যান্ডেল ম্যান্ডেল সব কিছু আছে। লাগলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা পোলার আছে, বিয়ারিং পোলার। এটা হলো একটা জার্মানি মাল, এটা আমাদের বারো ইঞ্চি পোলার, এটা ঠ্যাং হলো দুইটা। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এখানে লেখা আছে জার্মান। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, বারো ইঞ্চি পোলারটা একেবারে মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে একটা বিয়ারিং পোলার আছে ছয় ইঞ্চি। এই পোলারটার একটু সমস্যা আছে। সমস্যা আমি যদি বোঝাই আপনাদেরকে, এই জায়গায় দেখেন একটু ডিফারেন্স আছে মনে হয়, আমার কাছে মনে হয় একটু ডিফারেন্স আছে। যদি এই অবস্থায় কোনো বাই লাগে আমাদের সাথে সংগ্রহ যোগাযোগ করলে এটা এক হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ছোট্ট একটা টানা আমাদের কাছে আছে, ছোট্ট টানা, এটাতে হয়তো দুই একশো কেজি লোড ই দিতে পারবেন, অথবা ট্রাকের উপরে কোনো জিনিস ছান টান ই করতে পারবেন, এটা টাইট টুইট দিতে পারবেন। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা জ্যাক আছে। এটা হলো দুই টনের একটা জ্যাক, এই যে দেখেন প্রায় পাঁচ ইঞ্চি পর্যন্ত ওঠানো আছে এই জ্যাকটা। তবে মোটামুটি দেখতে কালার নাই, এটা কালারটা নাই, তবে মাল জাপানি। যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই টনের এই জ্যাকটা। এখানে দুই টনের জ্যাক আমাদের কাছে আরেকটা আছে, প্রায় এটা ওই একই সমানই উঠছে, হ্যাঁ পাঁচ ইঞ্চির মতো এটা উঠছে। দুই টনের জ্যাক, অরিজিনাল জাপানিজ মাল। যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে দুটো জ্যাক আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে ওয়্যার কাটার একটা জ্যাক আমাদের কাছে আছে, আমি যদি দেখাই, এটা একটা ওয়্যার কাটার জ্যাক। এটার হ্যান্ডেল হলো এই অবস্থায় আছে, এই দেখেন, এই দেখেন এটা কিভাবে এগিয়ে যায়।
যাই হোক, এই এটা এটাই পর্যন্ত আইসা পড়বো, এই যে এটা এটাই পর্যন্ত আসবো। এটা ওয়্যার কাটবেন, এখানে আপনারা ওয়্যার দিলে এটা চাপ দিয়ে একাই, আবার এটা লুজ দিলে আপনার এটা একাই ভিতরে চলে যায়, ওই দেখেন, ঠিক আছে। এই ওয়্যার কাটার এই হাইড্রোলিক জ্যাকটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এই সমস্ত কিছু দেখাই দিলাম। অরিজিনাল শিপের, এটা মনে হয় চায়না দেশের মাল অথবা কোরিয়ান মাল হতে পারে। সাড়ে সাত টন মাল এটা, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে হাইড্রোলিক একটা পাইপ আমাদের কাছে আছে। যদি এই হাইড্রোলিক পাইপ কোনো বাইরের প্রয়োজন হয়, এগুলা কিন্তু মাথা খোলা যায়, খুলে আপনারা যদি এটা না সেটিং না হয় অন্যটা লাগাইতে পারবেন। হাইড্রোলিক পাইপ যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই আমাদের কাছ থেকে এই হাইড্রোলিক পাইপগুলো নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা হাইড্রোলিক একদম ফুল স্পেয়ার আছে। এটা যদি কোনো বাইর লাগে হাইড্রোলিক পাইপের, এটা একেবারেই মোটামুটি ইনশাল্লাহ ফ্রেশ আছে। এটা অরিজিনাল জাহাজের, আমি যা দেখাবো সবটি জাহাজের অরিজিনাল মাল, ঠিক আছে। এখানে যা আছে সবটি অরিজিনাল শিপের জেনুইন মাল। এটার পিস্টনটা দেখেন অনেক মোটা, তবে এটা জাহাজে মনে হয় ব্যবহারই হয় নাই, এটা এই অবস্থায় পাওয়া গেছে। তবে এটার সাথে জগ আমি পাই নাই। জগ না পাইলেও এটা দিয়ে আপনারা নিম্নে একশো টনের একটা হাইড্রোলিক জ্যাক আপনারা ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে একদম নতুন অবস্থায় প্রফেশনালভাবে আছে এটা। এটার কোম্পানি হাইডি, হাইডি কোম্পানি মনে হয়। এটা কেবল মেবল একদম অবস্থায় একেবারে হাইড্রোলিকটা একদম ওকে আছে, ওকে অবস্থায় আছে, ঠিক আছে। এই হাইড্রোলিক পাম্পটা জিনিন অরিজিনাল শিপের জিনিন মাল, এটার সাথে জগ নাই। যদি এরকম কোনো মাল কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আপনি এটা নিতে পারবেন। এখানে হাইড্রোলিক পাম্প আমাদের কাছে আরেকটা আছে, স্টিল পাম্প। এটা এটা হলো স্টিল পাম্প, পলিথিন দেখো না, এটা হলো স্টিল পাম্প। এই পাম্পটা এই পাম্পটা আপনি ভার এখানে লেখা ছিল, এখানে ভারটা লেখা আমি তো খুব মানে পোস্টটা ক্লিয়ার দেখা যায় না। এগুলো হলো ভারের হিসাব। তবে এটাতে আপনারা তিরিশ চল্লিশ টনের জগ ব্যবহার করতে পারবেন। এটার সামনেকার ই হলো এই যে এটাই, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের লাগে একদম স্টিল মাল, খুবই উন্নত মানের মাল। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। কম হয়েছে হয়তো তেল পড়তেছে। এটা আপনারা তিন ইঞ্চি পর্যন্ত ওঠে, এই মালটা তিন ইঞ্চি পর্যন্ত ওঠে। তবে এটার মধ্যে তেল নাই, এটার মধ্যে তেল নাই, তেল না থাকার কারণে আমি এটা এই অবস্থায় দিছি। তবে এটা এই মালটা হলো ইউএসের মাল। আমি যদি আপনাদের দেখাই, এই যে জায়গায় ইউএসএ লেখা, এই যে ইউএসএ লেখা। তবে এটা টাইট কম আছে, মাল সম্পূর্ণ ভালো আছে। এটা তিন ইঞ্চি পর্যন্ত ওঠে, কোনো বাই লাগলে আমি তিন ইঞ্চি পর্যন্ত উঠে দেখাই তারপরে আমি তাদেরকে দিয়ে দিব। খুবই স্যাম্পলি ছোটো মাল, যারা মোটর সাইকেল অথবা প্রাইভেট সিএনজি গাড়ির কাজ কাম করেন তারা এটা নিচে ঢুকে এটা দিয়ে আপনার যে কোনো দিন উঠাইতে পারবেন, যে যে জিনিসটা ডাবে ওটা উঠাইতে পারবেন। এই অবস্থায় এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এটা হাতে ক্যারি করাও কোনো একদম স্যাম্পলি জিনিস, খুব ছোট মাল, জেনুইন মাল। যদি কোনো বাইর লাগে আমাদের সাথে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে চল্লিশ টনের একটা হাইড্রোলিক জ্যাক আমাদের কাছে আছে। এটা হলো ইনার প্যাকের জ্যাক, এটা পিএসআই দশ হাজার, এই যে এখানে দশ হাজার প্লাস সাতশো পিএসআই, এটা পি আশি, এটার হিসাবটা বুঝলাম না। ইনার প্যাকের মাল, এটা খুবই বড় মাল এবং কি জ্যাকটাও অনেক বড়। এটা যদি এটার মধ্যে তেল নাই, তেল থাকলে আমি উঠে দেখা দিতে পারবো, তবে যে নেবেন দামে দরে পড়লে আমি তেল দিয়ে এটা উঠে দেখাই দিব, লাগলে আমাদের সাথে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে ছোট একটা আপাতত নিম্নে দশ পনেরো টন এটার মধ্যে উঠাইতে পারবেন। এটা হলো হাইড্রোলিক পাম্প, এটা হলো তার জ্যাক। এই দেখেন আমি ছয় ইঞ্চি পর্যন্ত উঠাই রাখছি, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে আরেকটা পাম্প আমাদের কাছে আছে। এই পাম্পটা হলো মাল ঠিক আছে, তো ঠিক আছে। এই দেখেন আমি যদি দেখাই, ওই দেখেন তেল বাড়িতেছে, ঠিক আছে, আমার মাল ঠিক আছে। তবে এটার মাল এটা না টাইটও দেই নাই, তার জন্য এই অবস্থা। এটা যদি কোনো বাইরে শুধু পাম্প লাগে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা শিপে কি কাজ করছে নিজেও আমি জানি না, তবে এটা দিয়ে মনে হয় খুব ভারী মাল টামানা হয়তো বাগায় রাখছে এটা দিয়ে ভিতরে। এই সম এটার মডেল একটু দেখেন, নাম্বার নম্বর মেড ইন হলো চায়না, ঠিক আছে। এটা শিকলটা হলো এটা, এটাতে কি কাজ আমি নিজেও জানি না, তবে যদি এই অবস্থায় কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এরকম কোয়ালিটি তিনটা মাল আমাদের কাছে আছে। এটা হলো ইউএস এর মাল, এটার মধ্যে আবার ঠ্যাং দুইটা, এগুলা দিয়ে পাইপের হয়তো কোনো কাজ কাম কোনো অন্য কোনো কিছু করে। আবার ওইটা দেখেন একাই নামে ছাড় আর লুজ দে, একদম ওকে নেমে যাবো, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এরকম কোয়ালিটি আমার কাছে এরকম দুইটা মাল আছে। এটা হলো ইউএস এর মাল, আমি যদি দেখাই আপনাদেরকে, এই জন্য লেখা আছে ইউএসএ। তো তিনটা মাল যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এখানে আমাদের কাছে নিউমেটিকের দুইটা মাল আমাদের কাছে আছে। এটা হলো হাওয়ায় চলবে, যে কোনো জিনিস ভাঙ্গারি কাজের জন্য। এটা ঠিক এইভাবে রাখবেন, এখানে হাওয়া দিয়ে ঢুকলে এটা এইভাবে পাঞ্চিং করব, এইভাবে পাঞ্চিং করব, ঠিক আছে, যে কোনো জিনিস নরম করার জন্য। তো এই অবস্থায় এই যে এরকম পাঞ্চিং করার দুইটা মাল আমাদের কাছে আছে। এই দুইটা হলো ইউএস এর মাল, লাগলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আমার কাছে আমি যদি দেখাই ছত্রিশ ইঞ্চি, এই মালটা হলো ছত্রিশ ইঞ্চি, এটা হলো জার্মানি মাল। কেউ বলবেন যে ভাই জার্মান কোন জায়গায় লেখা আছে? জার্মান জার্মানি মাল, এটা হলো জার্মানির লোগো এখানে দেওয়া আছে, এটার মধ্যে লেখা নাই। তবে জিনিসটা খুবই হাই কোয়ালিটি। এটাতে আপনার রড ষোলো মিলি পর্যন্ত রড আপনার এটাতে কাটতে পারবেন। এই দেখেন এটার বিটটা কি, ষোলো মিলি পর্যন্ত রড এটাতে কাটতে পারবেন, জেনুইন অরিজিনাল মাল। তিরিশ ইঞ্চি একটা মাল, এই রড কাটার এই ছত্রিশ ইঞ্চি মালটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, আমার মতে এটা নেওয়া ওই রড আপনার গ্যান্ডিং দিয়ে কাটা আর এটাতে কাটা বাজায় খালি হাইড্রোলিকের মতো চাপ দিবেন, টাস টাসই ছুটে যাবো গা। তো এটা যদি কোনো এটা রং করা হয় নাই ভাই, জাহাজ থেকে এইভাবে পাইছি। জাহাজের মাল আসলে এইভাবে থাকাই বালা, ঠিক আছে। নতুন হলে মানুষ মনে করে যে এটা মানে নতুন মাল। কে অরিজিনাল জেনুইন রড কাটার মালটা তো কোনো বাইরে লাগে নিতে পারবেন। এটা দিয়েও রড কাটে। এখানে একটা রেঞ্জ আমাদের কাছে আছে, এটা আমরা দিয়ে দিব। এটা যদি কোনো বাই চিনেন জানেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন, অরিজিনাল জেনুইন মাল। তবে এটা এটা ইউএসের মাল, এই যে এখানে লেখা আছে ইউএসএ, আপনি যদি দেখেন এই যে ইউএসএ লেখা আছে। এটার ভিতরকার মালটা আমার কাছে আছে, লাগলে আপনারা নিতে পারবেন। এখানে কেবল পাঞ্চিংয়ের একটা মাল আমাদের কাছে আছে, এটা আপনার মনে হয় বত্রিশ ইঞ্চি হবে। এটা মেড ইন হলো জার্মান, এই যে এখানেও জার্মান লেখা আছে, এই জায়গায়ও জার্মান লেখা আছে, এই জায়গায়ও জার্মান লেখা আছে। এই জিনিসটা এই যে দেখাই, আমি যদি বোঝাই আপনাদেরকে, হা করায় দেখাই, এই যে দেখেন কতটুকু হা করছে কেবল পাঞ্চের। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় বত্রিশ ইঞ্চি হাইড্রোলিক এই মালটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে বগা রেঞ্জ দুইটা আছে, দুঃখের বছর বগা রেঞ্চের এখানকার নাট আমাদের কাছে নাই, তবে নাটটা আপনারা বানিয়ে নিতে হবে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নাট বানানোর টাকা জরিমানা সহ নিতে পারবেন। এখানে বগা রেঞ্চ আমাদের কাছে আরেকটা আছে, এটাও কমফার্ডিয়াম অরিজিনাল একটা জার্মানি মাল। এটা আমি যদি আপনাদের দেখাই, এটার দাঁতটা দেখাই, এই দেখেন দাঁত, একেবারে করকরা দাঁত এই যেন দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এই বগারেসটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা তিন ইঞ্চি পর্যন্ত এই এটা করতে পারবেন, এটা যদি লাগে নিতে পারবেন। সরান। এখানে আমাদের কাছে একটা খুবই উন্নত মানের অরিজিনাল জার্মানি, এটা মেড ইন জার্মান একটা বিয়ারিং পুলার আমাদের কাছে আছে তিন ঠ্যাঙ্গের। এটার মধ্যে ঠ্যাং হলো তিনটা। এটা আমার মনে হয় বিশ ইঞ্চির উপরে হবে। এটা সুপার না জার্মানি, এটা সুপার কোম্পানির মাল, এই যেখানে সুপার লেখা আছে, ঠিক আছে, একটা সুপারের মাল। এই যে দেখাই, এইটা লোহাটা খুবই উন্নত মানের এবং কি খুব টেম্পারিং লোহা এটা। এই লোহাগুলো দেখেন কতটুকু থিকনেস। এইরকম ব্যারিং পোলার আমি কোনোদিন পাই নাই, ঠিক আছে। এরকম ব্যারিং পোলারটা অনেক বড়, কিন্তু ম্যাক্সিমাম চব্বিশ ইঞ্চির পর্যন্ত হবে এটা। দাঁড়ান তো, আমি মাইপে আপনাদের দেখাই, এটা চব্বিশ ইঞ্চি হয় না কয় ইঞ্চি হয় জিনিসটা। এই যে দেখেন, এটা ইগুলা এক বা বারে এদিকে এদিকে এদিকে, জি জি দুই ফিট চব্বিশ ইঞ্চি পর্যন্ত। ওই দেখেন, আমি যদি দেখাই চব্বিশ ইঞ্চি পর্যন্ত এই পোলারটা এখানে খুবই উন্নত মানের মাল। যদি এই বেয়ারিং পোলারটা কোনো বাইরের হেভি ডিউটি কাজে লাগে, যারা বড় বড় মেশিনের অথবা জেনারেটরের পিস্টন অথবা বিয়ারিং বাই করেন, তারা এটা রাখতে পারেন। আমাদের কাছে দুইটা চারটা, দুইটা না চারটা আমাদের কাছে ই আছে, গাটা বলে এটা পাইপ রেঞ্জ। এই দেখেন, এটার ভিতরে একটু মার খাওয়া আছে। এইটা এই অবস্থায় যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এই গাটা না আমাদের কাছ থেকে পাঁচশো টাকা হলে নিতে পারবেন। যেহেতু দাঁতটা দাঁতটা আপনারা তুললে তুলতে পারবেন, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে রিজিট কোম্পানির হেভি ডিউটি রিজিট আপনারা জানেন, এটা ইউএসের মাল। এই দেখেন ইউএসএ লেখা আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এই দেখেন খুবই হেভি ডিউটির দাঁতগুলা একেবারে স্মুথলি আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা মোটামুটি দামে নিতে পারবেন। একেবারে অরিজিনাল শিপে ব্যবহার হয়েছে, খুব হেভি ডিউটি মাল, হেভি কাজ করা যায়, হয়তো একটু বাঁকা হয়েছে এইটুকুই, তবে ওই কাজ আর আমাদের দেশের মানুষের কাজ বহুত পার্থক্য আছে। এটা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে ছত্রিশ ইঞ্চি হেভি ডিউটি অরিজিনাল ইয়াংবা, ইয়াংবা কোম্পানি, এটা কোরিয়ান মাল, হেভি ডিউটি ছত্রিশ ইঞ্চি। আমি যদি আপনাদেরকে এটা এটা দাঁতটা দাঁতগুলা দেখাই, এই দেখেন দাঁত, কোনো দাঁতে খুঁত নাই। এই দেখেন দাঁত, কোনো দাঁতে কোনো সমস্যা নাই। তো এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, ছত্রিশ ইঞ্চি হেভি ডিউটি এই মালটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। পিছনকার দাঁতগুলাও একদম ওকে অবস্থায় আছে, কোনো খুঁত থাকলে, কোনো সমস্যা থাকলে আমি সেটা বলে দিব ভাই ভিডিওতে। নেওয়ার পরে পরে বলবেন যে বাদল ভাই এটা এরকম দিলেন, কথা বললেন একটা হইলে আর একটা, এই ব্যবসা আমি করি না। ঠিক আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমার কাছে ফ্রম ভাটিয়াম ছত্রিশ ইঞ্চি অরিজিনাল ইংল্যান্ডের মাল, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইংল্যান্ড লেখাটা হলো ভিতরে, এই যেন মেড ইন মেড ইন লেখা আছে, ইংল্যান্ডটা হলো ভিতরে। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন দেখাই দিই, এই যে এই জায়গায় লেখা আছে ইংল্যান্ড, মেড ইন আগে দেখাইলাম ভিতরে, এই জায়গায় হলো ইংল্যান্ড। এই দেখেন দাঁত, এই যে সামনের দাঁত, এর দাঁতটা দেখেন, জাহাজের মাল যেরকম থাকার কথা ঠিক এই অবস্থায় আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, খুবই হেভি ডিউটি, এটা দিয়ে কাজ করলে চোদ্দো জন্মেও তার জন্মে কিছু করতে পারবো না। এটা যে মাল দেখেন, মাটির গেট আপ কি, মানে এক হাতে নড়াচড়া করাই পসিবল না এটা, ঠিক আছে। তবে এইটা আবার একটু নর্মাল, এটার পিছনে এই সাইডের দাঁতগুলা একটু ক্ষয় গেছে, তবে সামনের দাঁতগুলা মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো আছে। এটাও ছত্রিশ ইঞ্চি। এই দুইটা মাল যারা হেভি ডিউটি কাজ কাম করেন, এই দুইটা মাল আপনারা রাখতে পারেন, ঠিক আছে। এটা ধরার জন্য, এটা দিয়ে প্যাচ ই করার জন্য যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এই হেভি ডিউটি মালগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে একটা বিশাল বড় একটা কাট অফ মেশিন আমাদের কাছে আছে, শিট কাটার মেশিন। এটা অরিজিনাল শিপের জেনুইন মাল। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এটা শিট কাটারের ব্লেডটা মাপ দিত কত কত ইঞ্চি, আট ইঞ্চি ব্লেড এটা। এই দেখেন এখানে আট ইঞ্চি পরিমাণ আছে, ঠিক আছে। ওই যে বিশের উপরে হলো আট লেখা। এটা আপনারা চোদ্দো গেজ থেকে এই ষোলো গেজ থেকে আপনারা উপরে যত গেজ আছে কাটতে পারবেন। তবে ষোলো গেজের নিচে মনে হয় কাটবে না, যদি কাটে এটা আমার ধারণা নাই। জিনিসটা অরিজিনাল জাপানি জেনুইন জাপানি জাহাজের মাল, তবে এটা আমাদের খোদ করা কোনো জায়গায় লেখা নাই যে এটা made in Japan, made in China অথবা মেড ইন বাংলাদেশ লেখা আছে, লেখা এটার ভিতরে নাই। তবে হাতে ধরার জায়গাটাও খুবই ভালো আছে, মোটামুটি হাতে ধরার জায়গাটা হয়তো চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হবে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল শিপের জেনুইন মাল, প্রিমিয়াম কাটার। এটা এটা বলে প্রিমিয়াম কাটার। এই যে প্রিমিয়ামের মতো এই যে এখানে ই আছে, আমি যদি দেখাই, এই যে এই দেখেন প্রিমিয়ামের মতো এটা গাটে গাটে পড়বে আর খালি কাটবে। তো এই অবস্থায় যদি কোনো কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।